আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান। এই অধ্যায়ের আজকে হচ্ছে পর্ব ছয়। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টটি লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে সকল পর্বগুলো একদম সাজানোভাবে দেওয়া আছে। তোমরা সেই প্লেলিস্টে ক্লিক করলে সেই ভিডিওগুলো তোমরা সাজানোভাবে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব অনুশীলনী সতেরোর এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা শুরু করি আজকে ভিডিও। তো এখানে এক নম্বর প্রশ্নে বলেছে, এটা বহু নির্বাচনী প্রশ্ন, উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? তো আমি প্রথমে কিছু কথা বলে নেই। এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো, এগুলো তোমরা এই যে একের ক, এক দুই এর খ, এভাবে যদি আমি বলে দিই তাহলে তোমরা কিছু শিখতে পারবে না। তো এই যে বহুনির্বাচনী প্রশ্ন, এই এটা ক কেন সঠিক হয়েছে, বাকি তিনটি অপশন কেন সঠিক হয় নাই, এগুলো তোমাদের জানতে হবে। তো এভাবে যদি প্রতিটি বহুনির্বাচনী প্রশ্ন তোমরা বিশ্লেষণ করে পড়ো, ইনশাল্লাহ যে কোনো বিষয় তোমরা এই যে এমসিকিউ বহুনির্বাচনী প্রশ্ন এভাবে যদি বিশ্লেষণ করে পড়ো তাহলে তোমরা অনেক উপকার হবে। তো এভাবে তোমরা পড়বে। তো চলো আমরা এখন এই প্রশ্নগুলো বিশ্লেষণ করি। তো এখানে এই যে প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রথমে পড়তে হবে। তো এখানে বলছে উপাত্ত সময় সারণীভুক্ত করা হলে, এই সারণী আমরা করেছিলাম যে এভাবে এখানে ধরেছিলাম যে শ্রেণীব্যাপ্তি, তারপর এখানে ধরেছিলাম কি টেলিচিহ্ন, আর এখানে গণসংখ্যা, এইভাবে আমরা করেছিলাম। তো এখানে হচ্ছে কি শ্রেণীব্যাপ্তি, আমি সংক্ষেপে লিখি শ্রেণীব্যাপ্তি, এখানে হচ্ছে টেলিচিহ্ন, আর এখানে হচ্ছে কি তো গণসংখ্যা, এইভাবে করেছিলাম। তো এখানে বলছে যে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে, অর্থাৎ এখান থেকে আমরা যে লিখি এক থেকে পাঁচ, তারপর এখানে লিখি কত ছয় থেকে দশ, এইভাবে যে বলছে শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ এইভাবে আমাদের প্রশ্ন দেওয়া থাকে যে দুই, তারপর মনে করো তিন, তারপর হচ্ছে চার, তারপর এখানে সাত। তো এই এই যে সংখ্যাগুলো এখানে আমরা যে চিহ্ন দিয়ে বসাই, তো এখানে বলছে যে প্রতি শ্রেণীতে যেগুলো যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচে কোনটি, অর্থাৎ এই যে এই পাঁচ থেকে এক থেকে পাঁচ এই শ্রেণীতে কতগুলো এখানে উপাত্ত বসবে। তো এটা এই যে দুই তিন চার, অর্থাৎ তিনটা, আমরা এখানে একটা চিহ্ন দিই কয়টা, এক দুই তিন, আর এখানে লিখি কত তিন। তো এখানে এই যে নির্দেশকগুলো, এই নির্দেশক এটি চিহ্ন এবং গণসংখ্যা।
তো এই যে হচ্ছে নিচের কোনটি, তো এখানে যেহেতু টেলিচিহ্ন নেই, এই যে অপশনে দিছে শ্রেণী সীমা, এখানে শ্রেণী মধ্যবিন্দু, এখানে শ্রেণী সংখ্যা, এখানে শ্রেণী গণসংখ্যা। তো যেহেতু এখানে যে টেলিচিহ্ন নেই, তারপরে আছে কি গণসংখ্যা, তাহলে আমরা দেখবো যে এই অপশনগুলোতে গণসংখ্যা আছে কিনা। তো এই যে এখানে আছে যে শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ এই যে শ্রেণীর এখানে বলছে যে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত, এখানে কয়টি উপাত্ত হয়েছে তিনটি, এই তিনটি নির্দেশক কি গণসংখ্যা। তাই আমরা বলতে পারি এক নম্বরের অ্যান্সার হবে ঘ, শ্রেণীর গণসংখ্যা। আর এগুলো তো হবে না শ্রেণী সংখ্যা, এই যে এখানে কোনো শ্রেণী সংখ্যা নাই বা শ্রেণী মধ্যবিন্দু আমরা কোনো কলাম নেই, আর এখানে হচ্ছে শ্রেণী সীমা এখানে কোনো নাই, তাই এগুলো হবে না। তো এভাবে তোমরা পজিটিভ প্রশ্ন বিশ্লেষণ করে পড়বে। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে, যে মানের ক্রমানুসারে বলতে আমরা কি বুঝি যে ছোট থেকে বড় সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি, এই যে মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। তো এটা এই যে আমি এখানে লিখি দুইটা সংখ্যা যে তিন, তারপর মনে হয় চার, দুই, তারপর সাত। তো এই যে সংখ্যাগুলো লিখলাম এগুলোকে কি করবো, মা ক্রমানুসারে সাজাবো। তো ক্রমানুসারে সাজালে হবে দুই, তিন, চার, সাত, এই যে সাজালাম। আরেকটা লিখি আমি এখানে, এই যে কত মনে করো নয়, তো এই এই লিখলাম আমি। তো এগুলো কি হয়েছে সাজাইছি আমি ক্রমানুসারে। তারপর বলছে যে উপাত্ত সময় মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। তো এখন এই যে আমি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখানে মাঝে হচ্ছে কত চার। তারপর কি বলছে যে উপাত্তের এই প্রবণতাকে বলা হয়, অর্থাৎ কি বলা হয় এই প্রবণতাকে। তো আমরা পড়েছিলাম যে পূর্বের ভিডিওতে কেন্দ্রীয় প্রবণতা একটি টপিক, এই কেন্দ্রীয় প্রবণতার ভিতরে এই যে মধ্যক, গড়, প্রচুরক এগুলো অন্তর্ভুক্ত ছিল। তো এখানে এই যে মাঝামাঝি এটাকে আমরা কি বল মধ্যক বলি। তাহলে এখানে অপশন তোমাদের উত্তর দুইটা হবে, একটা হচ্ছে মধ্যক, একটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা, অর্থাৎ এই দুইটার মাঝে যে কোনো একটি হবে। তো এখন এই যে এখানে মধ্যক, তাহলে তোমরা বলবে যে এটার উত্তর মধ্যক। তো এটা কি মধ্যক হবে উত্তর? তোমরা একটু যদি পূর্বের ভিডিও দেখো, কেন্দ্রীয় প্রবণতা আমরা একটি টপিক পড়ছিলাম, সেই টপিকে এই কেন্দ্রীয় প্রবণতার অর্থাৎ ইনক্লুড ছিল এই মধ্যক, তারপর গড়, তারপর যে প্রচুরক, এই তিনটি টপিক এই কেন্দ্রীয় প্রবণতার ভিতরেই অন্তর্ভুক্ত ছিল। তাই এখানে আমরা মধ্যক যেটা কথা, কেন্দ্রীয় প্রবণতা এই কথা, তাই আমরা এখানে অ্যান্সার করব যে দুইয়ের খ, অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা। আর এখানে এই যে বলেই দিছে যে উপাত্তের এই প্রবণতাকে কি বলে, তাহলে যে প্রবণতা, এখানে প্রবণতা মিল আছে, তাহলে হবে কি কেন্দ্রীয় প্রবণতা। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে নিচের সারণীতে, অর্থাৎ এই যে একটি সারণী দিছে, এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সঠিক হবে। তো এখানে এক নম্বর বলছে যে শ্রেণীব্যাপ্তি তিন, অর্থাৎ এই যে আট থেকে ছয়ের পার্থক্য কি তিন, এখানে কত দুই, তাহলে এটা কি সঠিক হবে? না, এটা ভুল। তারপর এই যে দুই নম্বর বলছে যে মধ্যক শ্রেণী আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। তো এখানে এই যে তোমরা যদি লক্ষ্য করো যে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করি, যে গণসংখ্যা কলামের সর্বোচ্চ যে সংখ্যা থাকবে তার উপরে যে শ্রেণী থাকবে সেটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এখানে কত নয় সর্বোচ্চ, তাইলে মধ্যক শ্রেণী হচ্ছে আট থেকে দশ ডিগ্রি, তাহলে এই এটা সঠিক। তারপর তিন নম্বর বলছে যে তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক, তো তাপমাত্রা এই যে এখানে অবিচ্ছিন্ন ছয়, তারপর আট, ছয়ের পর সাত নেই, আট দিছে, তো এটা হচ্ছে সঠিক। তাহলে আমরা বলতে পারি তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ঘ দুই ও তিন। আইওপি সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে চার নম্বর প্রশ্নে কি বলেছে, এই যে আয়তলেখের আয়তলেখ অঙ্কন করতে দরকার, অর্থাৎ আয়তলেখ অঙ্কন করতে কি কি দরকার, এখানে তিনটি অপশন দিছে। তো এই এমসিকিউ বলা হয় বহুপদী এমসিকিউ। তো এখানে এই যে এক নম্বর হচ্ছে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আমরা জানি যে এই যে ছক কাগজে এইভাবে টান দিই আমরা, যে এক্স অক্ষ তারপর ওয়াই অক্ষ, এখানে যে এক্স, এখানে ওয়াই আর এখানে জিরো। তো এই যে এক্স অক্ষ অর্থাৎ ভূমি বরাবর, ভূমি বরাবর আমরা কি ধরি, অবিচ্ছিন্ন, যে অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন কি ধরি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এগুলো ধরে আমরা এই যে ছক কাগজে ভূমি বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আর এই যে গণসংখ্যা ধরি আমরা লম্ব বরাবর অর্থাৎ ওয়াই অক্ষ। তাহলে এই যে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, তাহলে এই দুইটা সঠিক। আর এখানে বলছে যে শ্রেণী মধ্যমান, আমরা আয়তলেখ বের করতে হলে আমরা জানি যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা প্রয়োজন হয়। আর এই যে শ্রেণী মধ্যমান কার সময় প্রয়োজন হয়, বহুভুজের ক্ষেত্রে, বহু বহুভুজের ক্ষেত্রে এই শ্রেণী মধ্যমানটি প্রয়োজন হয়, তাই এখানে এই অপশনটি হচ্ছে না। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক এক ও দুই। আইএপি ক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে পাঁচ নম্বরে বলছে উপাত্তের ক্ষেত্রে প্রচুরক, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক কি হতে পারে। এই যে এক নম্বর বলছে যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, হ্যাঁ আমরা জানি যে কেন্দ্রীয় প্রবণতার যে চারটি টপিক ছিল, যে একটি গড় মধ্যক প্রচুরক, সরি তিনটি গড় মধ্যক প্রচুরক, তার মধ্যে এই যে প্রচুরক আছে, তাহলে এই কথাটি সঠিক। তারপর দুই নম্বরে বলছে সবচেয়ে বেশি বার উপস্থাপিত মান, অর্থাৎ আমরা জানি যে প্রচুরক হচ্ছে যে উপাত্তে সবচেয়ে বেশি বার থাকবে সেটা হচ্ছে প্রচুরক, তাই এই কথাটাও সঠিক। আর তিন নম্বর বলছে সব ক্ষেত্রে অন্য নাও হতেও পারে, অর্থাৎ সব ক্ষেত্রেও এই যে এই সর্বোচ্চ নাও হতে পারে, তাই এই কথাও সঠিক। সর্বোচ্চ না হলে এটার প্রচুরক জিরো। তাহলে এইখানে পাঁচ নম্বরে চিহ্নটা সঠিক, তাহলে এই যে ঘ নম্বর অপশন এক দুই তিন।
তারপর এখানে একটি উদ্দীপক দিছে, শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলে দশ দিনের তাপমাত্রা সেলসিয়াস ডিগ্রি পরিসংখ্যান হলো এই যে দশ, নয়, আট, ছয়, এগারো, বারো, সাত, তেরো, চোদ্দো, পাঁচ ডিগ্রি। এবার নিচের ছয় থেকে আট পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে যে ছয় নম্বর প্রশ্নে বলেছে উপরের সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কোনটি, এখানে প্রচুরক কোনটি, তাহলে আমরা দেখি কোন সংখ্যাটি সর্বোচ্চ বার আছে। আমরা জানি প্রচুরক মানে যে সংখ্যা সর্বোচ্চ বার থাকবে অর্থাৎ বেশি থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তো এখানে যে দশ একবার, নয় একবার, আট একবার, ছয় একবার, এগারো একবার, বারো একবার, সাত একবার, তেরো একবার, চোদ্দো একবার, পাঁচ একবার। তো আমরা যদি এখানে লক্ষ্য করি যে দেখতে পারি প্রতি সংখ্যা একবার করে দেওয়া আছে, তাহলে কি এখানে মধ্য এই যে প্রচুরক কি সবটি হবে নাকি হবে না? তো আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম প্রচুরক সম্পর্কে, সেখানে ডিটেলস আলোচনা করেছি যে প্রচুরক যদি না থাকে তাহলে আমরা কীভাবে ধরবো। তো যেহেতু এখানে প্রচুরক নেই অর্থাৎ সব উপাত্ত সর্বোচ্চ একবার করে দেওয়া আছে, তাই এখানে প্রচুরক হচ্ছে নেই, এই কথাটি আমরা দাগাবো। তো সেক্ষেত্রে তারপর সাত নম্বর প্রশ্নে বলেছে উপরের সংখ্যাসূচক উপাত্তের গড় তাপমাত্রা কোনটি, অর্থাৎ এখান থেকে কি করব গড় তাপমাত্রা বের করব। তো আমরা জানি যে গড় নির্ণয় সূত্র হচ্ছে উপাত্তগুলোর সমষ্টি বা উপাত্তগুলোর সংখ্যা। তো আমরা উপাত্তগুলোর সমষ্টি, এখানে উপাত্তগুলো এই যে ten ten plus nine plus তারপর কত eight plus six, eight plus six plus eleven plus twelve plus seven plus thirteen, তারপর হচ্ছে কত প্লাস ফোরটিন, তারপর হচ্ছে এখানে কত ফাইভ। এগুলো কী করবো যোগ করবো, আর এখানে উপাত্তগুলোর সংখ্যা দিয়ে ভাগ করবো। এখানে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দিয়ে ভাগ দিব। তাহলে আমরা দেখি এখন এখানে কত হয় এগুলো যোগ করে। তো এই যে দশ আর নয় হচ্ছে উনিশ, উনিশ আর আট হচ্ছে সাতাশ, সাতাশ আর এখানে ছয় হচ্ছে তেত্রিশ, তেত্রিশ আর এগারো হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর বারো হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর সাত, ছাপ্পান্ন আর সাত হচ্ছে তেষট্টি, তেষট্টি আর তেরো হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর আর এখানে কত চোদ্দো, ছিয়াত্তর আর চোদ্দো হচ্ছে নব্বই, নব্বই আর পাঁচ হচ্ছে কত পঁচানব্বই। তাহলে এখানে কত হচ্ছে পঁচানব্বই, আর ভাগ দিব কত দশ দিয়ে, এই যে দশ। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, আমরা জানি দশ দিয়ে যে কোনো সংখ্যা ভাগ করলে অর্থাৎ লাস্টের সংখ্যা আগের সংখ্যা দশমিক, অর্থাৎ নয় দশমিক পাঁচ। তো এটা হচ্ছে আমাদের কি গড় তাপমাত্রা। তাহলে দেখি কোন অপশনে আছে, এখানে এই যে গ নাম্বার অপশনে আছে নয় পয়েন্ট অর্থাৎ নাইন পয়েন্ট ফাইভ ডিগ্রি। এটা হচ্ছে সাত নম্বর প্রশ্নের উত্তর। সো সেক্ষেত্রে তারপর আট নম্বর প্রশ্নে কি বলেছে উপাত্ত সমূহের মধ্যক কোনটি। তো আমরা কি করব এখানে মধ্যক নির্ণয় করব। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলোকে প্রথমে আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড়। তাহলে এখানে আমরা লিখি ছোট থেকে বড়। তো এখানে সর্বপ্রথম ছোট সংখ্যা হচ্ছে কত পাঁচ, তারপর ছয় সাত, এইভাবে যে পাঁচ তারপর কত ছয়, তারপর হচ্ছে সাত, তারপর কত আট, এই যে ছয় সাত আট নয় দশ, নয়, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে তেরো, তারপর কত চোদ্দো, তারপর কি আসছে এখানে? তো দেখি কয়টি সংখ্যা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো হয়ে গেছে দশটি সংখ্যা। তারপর কি করব আমরা? তারপর হচ্ছে এখান থেকে এই যে আলাদা করব, অর্থাৎ দশটি যেহেতু চারটা চারটা আলাদা করব। এই যে বাম পাশ থেকে চারটা, এক দুই তিন চার, এই চারটা বাদ, এই চারটা বাদ, এখান থেকেও চারটা আলাদা করব, এই যে এক দুই তিন চার আলাদা করলাম। তারপর এখানে যে মাঝে দুই দুইটি সংখ্যা রয়েছে নয় এবং দশ, এই দুইটা সংখ্যা যোগ করব, নয় নয় প্লাস দশ, তাহলে কত আসবে, এবং দুই দিয়ে ভাগ দিব, নয় এবং দশ আমরা যোগ করলে পাবো উনিশ, উনিশকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো আঠারোকে যদি ভাগ করি তাহলে কত নয়, আর আমরা এককে ভাগ করলে দুই দিই অর্থাৎ দশমিক ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এই যে নয় দশমিক ফাইভ। তাহলে এখানে উত্তর কই, এই যে ক নাম্বার উত্তর নয় দশমিক ফাইভ। I hope এটা বুঝতে পেরেছো। তারপর নয় নম্বর প্রশ্নে কি বলেছে, এই যে এখানে নয় নম্বর সারণীভুক্ত অবিন্যস্ত সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন, মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফসি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এবং শ্রেণীব্যাপ্তি এইচ। এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয় সূত্র? তো আমরা পূর্বে ভিডিওতে মধ্যক নির্ণয় যে সূত্রটি দেখছিলাম, যে সূত্রটি হচ্ছে, তো আমি তোমার বোঝার সুবিধার্থে এখানে সূত্রটি লিখতেছি যে এখানে হচ্ছে L plus N by two, এখানে bracket N by two minus হচ্ছে এফ সি, এই যে এফ সি আর ব্র্যাকেট ইন্টু হচ্ছে এইচ বাই, এখানে into H by F M. তো এই হচ্ছে মেইন সূত্রটি। তাহলে আমরা দেখব কোথায় মিলছে যে এল প্লাস, তো এখানে যে প্রথমে একটি প্লাস আছে এটা হতে পারে, তারপর এখানে মাইনাস এটা হবে না, এই যে এটাও মাইনাস হবে না, তাহলে এখানে প্লাস আছে দুইটা, তারপরে হচ্ছে N by two, N by two দেখি এখানে আছে, এখানেও আছে, তারপর এখানে মাইনাস এফ সি, তাই যে মাইনাস এফ সি এখানে আছে, এখানে এফ এম, তাহলে এটাও বাদ, তাহলে এই যে একটি রইল ক, এই যে L plus N by two minus F C into H by F M. তো এটা হচ্ছে নয় নম্বর প্রশ্নের উত্তর। I hope এটা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে এই যে অনুশীলনী দশ নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। সো আজকের ভিডিওটি তোমরা কেমন বুঝেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।